আমাদের আটাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের সোসাইটির পতাকা আমরা সমস্ত সদস্য এবং প্রতিবেশীদের নিয়ে উত্তোলন করছি।
ধীরে ধীরে তোলো, ধীরে ধীরে ধরো, একজন ধরো, আসো আসো, একজন ধরো, ঠিক করে বাচ্চাদের হাতে দাও।
আস্তে আস্তে ঠিক করে তোলো। হ্যাঁ, আস্তে আস্তে, বাচ্চাদের হাতে দাও, বাচ্চাদের হাতে দাও, বাচ্চাদের হাতে দাও, বাচ্চাদের।
হ্যাঁ, এই তো এই তো
এই তো আস্তে আস্তে
তোলো তোলো, আস্তে
এইভাবে, হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে
আস্তে, একদম ধীরে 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 ধীরে, হচ্ছে হচ্ছে হচ্ছে, আটকে গেছে
আস্তে আস্তে, একদম আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে।
আরে
ওখানে একটা দৌড়
একটা দড়ি।
দড়ি আটকে গেছে,
দড়িটায় ধরো তো,
এক
একজন ধরো
এক একটা দড়িতে ধরো গিয়ে,
একজন আসো, ধরো, হ্যাঁ
ধরো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই তো
ধরো ধরো ধরো, ঠিক করে ধরো,
ব্যাস ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ব্যাস
ধরো,
তো চলো আস্তে আস্তে
ব্যাস ব্যাস, চলো
তোলো তোলো,
টানো, টানো, হ্যাঁ আস্তে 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 টানো, হ্যাঁ
আরো আস্তে আস্তে, হ্যাঁ একদম, হ্যাঁ
হ্যাঁ
আস্তে আস্তে, চলো
আস্তে
হচ্ছে, চলো
চলো
আস্তে,
চলো চলো,
চলো চলো।
চলো।
ভারত মাতা কি
জয়
জয়
ভারত মাতা কি বন্দে
জয় মাতরম।
মাতরম, মাতরম।
বন্দে মাতরম।
গণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধ গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা।
পাঞ্জাব সিন্ধু গুজরাট দ্রাবিড় উচ্চল বিন্ধ্য হিমাচল যমুনা উচ্চল তব শুভ নামে জাগে, তব শুভ আশিস
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে, জয় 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 হে।
জয় হে জয় জয় বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে
জয়, জয়, জয়,
মাতরম,
মাতরম, মাতরম, মাতরম,
বন্দে বন্দে ভারত মাতা কি
জয়।
আমার সঙ্গে আমাদের মেধাবী ছাত্রী এবং কৃতি ছাত্রী প্রত্যেকবারই স্কুলের ক্লাসে প্রথম হয়, মেধাবী ছাত্রী শ্রাবণী রায় আছেন। ওনার সাথে আপনাদের আমাদের কাছে উনি এসছেন এবং আমরা চাই উনি খুব গরিব পরিবারের মেয়ে এবং উনি আরও পড়াশোনা করুক, যে যুদ্ধটা উনি করছেন পড়াশোনার সঙ্গে, আমরা সবাই একসাথে আছি ওনার সঙ্গে। উনি আরও বড় হোক, বাচ্চা মেয়ে, আমরা চাই সে বড় হোক। আমাদের কৃতি ছাত্রী, ওর ওনার বাবা এখানে এসছেন, এক গরিব ভ্যান চালক।
বাবা, বাবা,
আয় আয় রে মা, কাছে আয় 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 মা, কাছে আয় রে, তোকে আমি ভ্যানে চাপিয়ে দিই।
বাবা, তুমি পারবে না বাবা, তোমার হাত নেই, তুমি আমাকে তুলতে পারবে না।
না রে, সবই পারবো আমি, সবই পারবো। তোর মা মারা যাওয়ার পর থেকে তুই ছাড়া আমার কে আছে বল? আয় আয়, চল।
বাবা, স্কুল ছুটি হয়ে যাওয়ার পর আমি তোমার সাথেই আসবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে মা, ঠিক আছে।
আমাকে এখানে নামিয়ে দাও, আমি এখান থেকে একা চলে যাবো।
হ্যাঁ যা যা মা, যা যা যা।
চল যাওয়া যাক।
ওই পরিচয় লোকের মেয়ে, তুই আমার সাথে তুই আমাদের সাথে স্কুলে পড়বি না, পড়বি না।
ওই ওই তোর বাবা ভ্যান চালায় না? তুই আমাদের সাথে স্কুলে আর পড়বি না, এরপর থেকে যেন না দেখতে পারি।
তুই আসবি না আর আমাদের স্কুলে।
ওই ওই দাঁড়া, তোর বাবা কি করে জানিস তুই?
তোর বাবা একটা ভিখারি ভ্যান চালক।
আর আমার বাবা একটু বড় পুলিশ অফিসার।
আর তোদের মতো মেয়েদের আমাদের সঙ্গে পড়ার কোনো অধিকার নেই।
এটা মনে রাখবি সারা জীবনে যে আমাদের স্কুলে আর পরবর্তীকাল থেকে যেন না ঢোকে,
তোর বাবা অতি নোংরা।
আর তোর বাবা অনেক নোংরা ভিখারি।
এটা মনে রাখ।
কথাটা যেন মাথা।
তোর বাবা গরিব মানুষ,
তোর বাবা একটা সব থেকে নোংরা মানুষ।
তুই আমাদের সাথে স্কুলে পড়ার যোগ্য নোস।
পায়ে জুতো কেনার পয়সাও নেই তোর বাবার।
তুই আমাদের সাথে কালকে দিয়ে স্কুলে আসবি না।
তোমাদের লাখো বাবাদের চেয়েও আমার বাবা বড় ভালো একজন মানুষ। তোমরা পাশ করলে তোমার বাবা হাসে, আর আমি পাশ করলে আমার বাবা খুশিতে কাঁদে। বাবা, বাবা, তোমার কষ্ট হচ্ছে বাবা,
তোকে আর ঠেলতে হবে না রে মা, আমি একাই নিয়ে যাব।
বড় কষ্ট হচ্ছে না বাবা?
না রে মা, আমার পূজা টানতে কষ্ট হয় না, আমার কষ্ট হয় তোর জন্য। তোর জন্য আমার সারা শরীরের রক্ত যদি শুকিয়ে যায় তাও ভালো মা, তাও ভালো রে, আমার কোনো কষ্ট নেই।
মা ওই দেখো, ওই ছোট লোকের মেয়েটা আমাকে ভুলভাল কথা বলে, আমাকে মারে খুবই।
ওই ছোট লোকের মেয়েটা আমার ছেলেকে মারে, আমার ছেলেকে ছোট বড় কথা বলে, আমি ওর মজা দেখাচ্ছি।
হ্যাঁ মা।
এই ছোট লোকের মেয়ে, তুই কত বাজে বাজে আমার ছেলেকে কথা বলিস স্কুলের মধ্যে, কোনো দিন যেন না শুনি তোকে আমি, কোনো দিন যেন আমার ছেলেকে আমার ছেলেকে কোনো দিন কিছু বলবি না, ঠিক আছে?
বাবা, বাবা আমি কোনো অন্যায় করিনি বাবা, আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো অন্যায় করিনি।
ভগবান,
বাবা আমাকে মিথ্যে অপবাদ দিচ্ছে বাবা, আমি করিনি বাবা, দেখো তুমি আমাকে মিথ্যে অপবাদ দিচ্ছে বাবা, মিথ্যে অপবাদ দিচ্ছে।
না রে মা, না, এসব বিধাতার খেল, গরিব আমাদের কি অপরাধ?
আমি দোষ করিনি বাবা, দোষ করিনি, আমি দোষ করিনি।
সব বিধাতার খেল মা, বিধাতার খেল।
এই ডাক্তার, যা আছে বার কর, যা যা আছে সব বার কর, যা টাকা আছে সব বার কর, নাহলে আজকে তোর মৃত্যু হবে।
আরে ছেড়ে দে ওকে, ছেড়ে দে, এ অত্যাচার আর করিস না।
হ্যাঁ তো দেখ দেখ কে আসছে, ওর তো হাত নেই একটা, ও কিছু করতে পারবে না, তাড়াতাড়ি টাকাটা লোট। এই পালা।
কেমন আছেন? হ্যাঁ ভালো আছেন তো? হ্যাঁ কেমন আছো ভাই?
ভালো আছে।
ভালো আছো?
হ্যাঁ ভাই, টাকাগুলো রাখো,
যাক শুনেও খুশি।
টাকাগুলো আমার জান বাঁচানোর জন্য টাকা।
এই শালা, এক তোর টাকা, এক তোদের মতো মানুষ এই টাকা নিয়ে পৃথিবীতে জন্ম নিয়েছে। আমি তোর মানুষ হিসাবে জান বাঁচানোর জন্য টাকাটা আমায় উপহার দিচ্ছিস। থুক শালা, তোদের জীবনে শালা, থাক শালা এখানে।
বাবা আমার খুব পেটে ব্যথা করছে বাবা, আমি আর পাচ্ছি না, আমার খুব কষ্ট হচ্ছে বাবা, আমার খুব কষ্ট হচ্ছে বাবা, আমার পেটে খুব ব্যথা করছে বাবা, আমি পাচ্ছি না, আমি মায়ের কাছে চলে যাবো বাবা, আমার পেটে খুব ব্যথা করছে বাবা, আমি পাচ্ছি না, আমার খুব কষ্ট হচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে বাবা, আমিও মায়ের কাছে চলে যাব, আমি আর পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে বাবা, খুব কষ্ট হচ্ছে।
না রে না, তোকে আমি যেতে দেবো না। আমার সঙ্গে বেইমানি করেছে অভাগিনী তোর মা, আমি তোকে যেতে দেবো না। দাঁড়া দাঁড়া, আমি তোর জন্য ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নিয়ে আসছি মা।
বাবা।
তুই বস, বস মা, তুই বস, বস মা, বস বস।
হ্যাঁ দাদা, বাড়িতে আছেন?
হ্যাঁ যাচ্ছি। ও উফ, কে বাবা তুমি? আমরা গরিব বলে আমাদের বাড়ি কেউ আসে না, আমাদেরকে সবাই ঘেন্না করে। কে তুমি?
আমি ডাক্তার, আমি তোমার বাবার বন্ধু। আমি তোমার বাবার বন্ধু, তোমার বাবা হতে পারি না?
আহ
তোমার বড় রোগ হয়েছে, চলো তোমাকে আমি সারিয়ে দেবো, চলো। তোমার বাবা আমার জীবন বাঁচিয়েছে, ভীষণ উপকার করেছে আমার এক সময়। আসো তুমি, আসো আসো।
কই রে মা? আয়, আমরা গরিব বলে কেউ আমাদের সাহায্য করছে না, একটু ওষুধও পেলাম না মা। আয়।
বাবা বাবা, আর ওষুধের দরকার নেই। তুমি ডাকাতদের হাত থেকে যার প্রাণ বাঁচিয়েছিলে সে আমাকে নিয়ে গিয়ে ভালো করে দিয়েছে।
আরে মা, ওই মানুষটাকে আমি ভেবেছিলাম একটা চোর, কিন্তু চোর নয়, ও একজন ভগবানের তুল্য মানুষ রে মা, ভগবানের তুল্য মানুষ।